ভগবান আমাকে একটু সাহস দাও, কারণ আমার জীবনের থেকে সমস্যাগুলো অনেক বড় হয়ে গেছে। একদিকে পরিবারের সমস্যা আর অন্যদিকে নিজের অনেক রকম সমস্যা, আর সবথেকে প্রধান সমস্যা স্বপ্ন পূরণের সমস্যা। জানি না এ জীবনে সফল হতে আমি পারবো কি না। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সুন্দরবন মেয়ের লাইফ স্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজ এই দেখো সকালে সমস্ত আশিপাশি কাজ সেরে নিয়ে আমি কিন্তু রেডি হয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। আর একদমই রেডি হয়ে দেখো আমরা কিন্তু এই যে পূজা দিতে যাচ্ছি, জানো তো। কাল ব্লগ ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো বাবুর জন্য গোপাল ঠাকুরের মানত করা হয়েছিল, তো সেখানে পূজা দিতে গেছিলাম। আর আজও সেম সেই পূজারই ব্লগ। তো আজ আমরা এই যে দেখো মা শীতলা মায়ের পূজা আজ, তো দেখো সমস্ত ফল কেটে সমস্ত বাজারঘাট করে কিন্তু আমরা এই যে রেডি হয়ে বার হয়ে গেলাম। ওই যে মেয়েটা দেখতে পাচ্ছ ওটা আমাদের বাড়ির পাশে, ওটা আমার পিসি সম্পর্কিত হয়। তো ও আর আমি এই যে দেখো পা ভ্যানে করেই কিন্তু পূজা দিতে যাব, কারণ এখান থেকে বেশ অনেকটা দূরে।
এই যে দেখো আমরা ফাইনালি কিন্তু গাড়িতে উঠে পড়েছি, এই যে পিসি আর আমি পা ভ্যানে যাচ্ছি।
ওটা কি তপনের মেয়ে?
হ্যাঁ হ্যাঁ।
দেখ, অনেক বড় হয়ে গেছে। এবার তো আমার ছেলে দেখতে হবে।
আমরা সেদিনে সবাই মিলে আনন্দ করতে করতে এসেছিলাম বলে কিন্তু অতটা কষ্ট মনে হয়নি। আর আজ যেহেতু এই রৌদ্র উঠে গেছে আর রাস্তাটাও কিন্তু বেশ গরম, আর খালি পায়ে আসতে অনেকটাই কষ্ট হয়ে যাবে, ওই জন্য ভাবলাম একটু গাড়িতে করেই আসি। তো ওই জন্য দেখো আমরা কিন্তু গাড়িতে করে চলে এসেছি। আর এখানটাতে কিন্তু প্রচুর ভিড় হয়, তো এখন একটু সকাল সকাল আমরা চলে এসেছি, তো ওই জন্য এখন কিন্তু ভিড় নেই। আর এই যে দেখো প্রথম পূজা কিন্তু বসে পড়েছে, মানে রেডি করছে, এখনও পূজাটা বসেনি। তো আমরা এসে কিন্তু প্রথম পূজাটাই মায়ের ধরতে পেরে গেছি, জানো তো। তো ওখানে মালসা ভোগ দিয়ে এসে আর এই যে সোতা সোজা শীতলা মায়ের মন্দিরের কাছে আমরা চলে এসেছি। আর এই যে দেখো ওই যে ব্রাহ্মণ মশাই এবারে কিন্তু এই পূজা পাঠ শুরু করে দেবে। তো আমরা মায়ের ডালাটা জমা দিয়ে দিলাম, দিয়ে যে দেখো সামনে কত লোক বসে আছে, আমরা ওই যে ওই সাইডটাতে ফাঁকা আছে, আমরা কিন্তু ওখানে গিয়েই বসে পড়বো। এই যে দেখো এই সাইডটাতে আমরা দুজনে চলে আসলাম। তো এখনও পূজা আরম্ভ হয়নি বলে আমরা এই সাইডটাতে বসে বসে গল্প করছি। তো পূজা আরম্ভ হলে কিন্তু আমরা ওখানে চলে যাব।
করেছিলেন, তার সন্তান গোসাবা ফার্মে চাকরি পেয়েছে, তিনি বাবার মন্দিরে পাঁচ হাজার এক টাকা দান করেছেন।
তো আমাদের এই যে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্রচুর ভিড় হয়েছে। আমরা যখন এসেছিলাম আমরা ফার্স্ট পূজাটাই ধরতে পেরেছি, ফার্স্ট পূজাতে দিয়েছি। তো দেখো আমাদের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল।
আরামপুর নিবাসী কালীপদ মৌরি, ওনার স্ত্রী বাবার মন্দিরে মানত করেছিলেন, ওনার মনস্কামনা পূর্ণ হয়েছে, উনি বাবার মন্দিরে বছর পাঁচ হাজার এক টাকা দান করেছেন।
এবার এখানে গৌর নাচ হবে বলছে, তো দেখা যাক। মানে পাঁচটা দলে কীর্তন হয়েছে, তো সবাই নগর ভ্রমণে বেরিয়েছে, নগর কীর্তনে বার হয়েছে। তো তিনটে দল এসেছে, এখনও দুটো দল আসেনি।
সে কারণে একদম আপনাদেরকে বলছি, যার যা মনের কামনা বাসনা আছে বাবার মন্দিরে আপনারা বলুন, মন খুলে বলুন, আপনাদের প্রত্যেকের মনস্কামনা বাবা পূর্ণ করবে।
তো তারা আসলে বললো গৌর নাচ হবে, তো গৌর নাচ দেখার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। যদি দেরি হয়ে যায় তাহলে চলে যাব।
আপনারা মুক্ত হস্তে দান করুন বাবার মন্দিরে।
দেখো আমরা যখন এসলাম তখন কেউ আসেনি, আর এখন লাইনটা শুধু দেখো, দেখেছো? বললাম যত দুপুর হবে তত লাইনটা পড়বে। এটা শুধু মায়ের মন্দিরে পূজার জন্য, মালসা ভোগের জন্য আরও প্রচুর লাইন পড়বে। আর এই যে আমরা এখন খাবো আইসক্রিম। আইসক্রিম খাবে না কুলপি খাবে যাবে বলো? এই দেখো মালসা ভোগের লাইন পড়েছে, দেখাচ্ছ পিসি? এবার দেখো শুধু। আর এখনো গৌর নাচ শুরু হতে সবে তিনটে দল এসেছে, দেখেছো? এখনো দুটো দল আসেনি।
ঠাকুরের কাছে আমার একটাই চাওয়া, একটাই পাওয়া যে তুমি ভালো থাকো, পৃথিবীর সবাইকে ভালো রাখো। আর ভগবান তুমি তো অন্তর্যামী, তুমি তো সব কিছু দেখতে পাও, তুমি তো সব কিছুই বুঝতে পারো। তো আমার যা কষ্ট, আমার যত বড় শত্রু হোক না কেন, এরকম কষ্ট যেন না হয়। আর সবথেকে বড় কষ্ট তো বেবির জন্য। তো বেবির জন্য এতটাই কষ্ট করছি, এতটাই মানে রিপোর্ট এতটাই, তো এরকম কষ্ট যেন কোনো মায়ের যেন না হয়।
পূজা দিয়ে বাড়ি চলে আসলাম, গাড়িতেই এসেছি। আর গৌর নাচটা আর দেখা হলো না, এখনও অনেকটাই বাকি। আর শরীরটাও ভালো না, না খেয়ে যাচ্ছি, খিদেও পাচ্ছে। ওই জন্য এই যে দেখো আইসক্রিম কিনে দুজনে খেতে খেতে কিন্তু গাড়িতে উঠলাম আর বাড়িতেও চলে আসলাম। এই যে গাড়ি থেকে নেমে এখন বাড়িতে যাচ্ছি, চলো বাড়িতে যাওয়া যাক।
আর এই যে দেখো বাড়িতে চলে আসলাম। আর আজ যেহেতু sitola mayerpuja, তো মায়ের পূজা দিয়ে ঠান্ডা খেতে হয়, ওই জন্য এই যে দেখো পূজা দিয়ে এসে সবাইকে প্রসাদ দিয়ে আমি কিন্তু পান্তা খেতে বসে পড়েছি। আর আতপ চালের পান্তা, এই যে একটু কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু পান্তাটা খেয়ে।
বলো, আসো আসো আসো, তুমি আসো, আমার কোলে আসো। ও তুমি কেমন ঘুরেছো জঙ্গল?
ওই ঘুমাচ্ছিলি না?
আসো। তোমরা কেমন ঘুরেছো সেটা বলো।
দারুণ দারুণ ফাটাফাটি ঘুরে এসছি।
ঘুরেছো?
হ্যাঁ, হেভি লেগেছে, লজগুলো দারুণ হয়েছে।
হেভি লেগেছে? আমাদের জঙ্গল কেমন লেগেছে? ও চুনি, এখানে এসো, আমাদের জঙ্গল কেমন লেগেছে বলো। কি খেলনা আনছো বার করো।
এই যে মিলায়নের জন্য হাঁস,
নীলায়নের জন্য হাঁস, মা হাঁসটা তো ভারী খুব, পুরো অরিজিনাল হাঁস।
দেখতে সুন্দর লাগছে
হুম, পাটা গুলো
তো হাঁসের মতন। পছন্দ?
ও বাবা ও বাবা ও বাবা,
এইগুলো মালিশ করে তোর শাশুড়ি একটা নেব। জোরে জোরে করতে হবে, তাহলে চামড়াটা ঢুকে যাবে। আর কি দুটো স্টিকার।
আর ছোটো মারা এসেছে, তোমরা তো কালকের ব্লগে দেখতেই পেয়েছো। তো মায়েরা আজকে চলে যাবে জানো তো। তো ওনারা সকালবেলা আজ যেহেতু রান্না নেই, সকালে সবাই ঘুরতে গেছিলো, পাখিরালা জঙ্গল দেখতে গেছিলো। আর আমি সেই ফাঁকে সমস্ত কাজ সেরে পূজা দিয়ে পান্তা খেয়ে উঠেছি, আর মারা এসেছে জানো তো। এই যে দেখো জঙ্গল ঘুরে পাখিরালা থেকে বাবুর জন্য একটা হাঁস খেলনা এনেছে, আর মায়েদের জন্য ওই যে পায়ে হাতে যন্ত্রণা হয় মালিশ করার জন্য একটা কি এনেছে স্টিলের, ওটাই এনেছে। তো যাই হোক, এখন বিকালে মারা কিন্তু চলে যাবে, তার জন্য যে দেখো আমাদের বাড়িতে কিন্তু তেজপাতা গাছ আছে, দেখেছো? এই যে তেজপাতা গাছটা, এই তেজপাতা গাছ থেকে মায়ের জন্য কিছু তেজপাতা তুলছি, মা মাকে দেবো বলে, কারণ মায়ের কাছে যাই মা কিন্তু আমাদের ব্যাগ ভর্তি করে সমস্ত সব কিছু দেয়, আর আমাদের তো তেমন কিছু নেই, এই যেটুকু আছে একটুখানি তেজপাতা এই তুলেই দিচ্ছি। তো যাই হোক দেখো তেজপাতা তুলে এই যে দেখো মারা সবাই রেডি হয়ে গেছে, আর এখন এই যে চলে যাচ্ছে।
টাটা দেওয়ার জন্য।
টাটা করে দাও, টাটা করে দাও।
এই মিডিলটার আবার গুটিয়ে
যাও, সাবধানে যাবে।
সর্বশেষে আমার প্রিয় বন্ধুদের একটাই কথা বলবো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা একটু আমাকে দাও। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য এক।